জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলে টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সারছে বাংলাদেশ। যদিও ICC র মেগা টুর্নামেন্ট প্রস্তুতির জন্য এই সিরিজকে আদর্শ মানতে নারাজ Shakib Al Hasan. পরে একই সুরে মন্তব্য করেছে BCB র সভাপতি নাজমুল হাসান পাপনও। সব মিলিয়ে জিম্বাবুয়ে সিরিজকে দেখা হচ্ছে খুব হালকাভাবে। সিকান্দার রাজারাও সেভাবে লড়াই জমাতে পারছেন না। তবে জিম্বাবুয়েকে ছোট করে দেখার কিছু নেই বলে মন্তব্য করেছেন Towhid Hridoy. টানা তিন জয়ে রোডেশিয়ানদের বিপক্ষে গতকাল টাইগারদের সিরিজ জয় নিশ্চিত হয়েছে। সর্বোচ্চ রান করে ম্যাচ সেরা হয়েছে Towhid Hridoy. পরে সংবাদ সম্মেলনে টাইগারদের এই প্রতিনিধি বলে, আমার কাছে মনে হয়েছে দশ রান কম করেছি, উইকেট একটু স্লো ছিল। এই উইকেটে প্রথম ম্যাচেও খেলেছি, এমন উইকেটে একশো সত্তর যে স্কোর করছি এটাও খারাপ না। হয়তো শেষ দিকে ওদের ব্যাটাররা বেশি ভালো করেছে, যে কারণে এমন লাগছে। ম্যাচটিতে ছন্নছাড়া শুরুর পর মূলত জাকির আলী অনিকের সঙ্গে Towhid Hridoy জুটি বাংলাদেশকে পথ দেখিয়েছে। এই নিয়ে হৃদয় বলে, পার্টনারশিপ এক থেকে দুইটা বড় হলে দলের চেহারাই বদলে যায়। পার্টনারশিপ টপ অর্ডার থেকে হলে আরও ভালো হতো, মাঝখান থেকে হয়েছে। দুইজন চেষ্টা করেছি যত বেশি সম্ভব অবদান রাখার, এক্সিকিউশন মোটামুটি হয়েছে, আরও হলে ভালো হতো।